বদলাইল আপনি जिंदगी বদলানো দরকার ঠিক আসরের পরে একজন মাগদিবের পরে একজন নেশার পরে দুইজন হুজুর তো বদলাইছে পাঁচজন আপনি বদলাইছেন নি আপনি হিটা করুন আর কতজন হুজুর আনলে আপনি বিড়ি খানা ছাইবেন আল্লাহর দোহায় আপনি আমারে কোন আমি এতজন হুজুর গোইন্না আনি আম্মু কাছে বলেন চাচা বলেন মিয়া আর কত লক্ষ বললে বললি আপনি বুঝবেন গালি দেওয়া টেলিভিশন দেখা আপনার স্ত্রী ব্যাপারদা থাকা ছেলে মেয়ে নামাজ না পড়া এটা আমনের বরবাদী এটা আপনার জাহান নামে যাওয়ার কারণ আপনার ঘরে আপনার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না এত বড় জানোয়ার আপনি ঘরে পালেন কেন মিয়া খুদার একটা বছর তিনশো পঁয়ষট্টি দিন কোনো দিন ফজরের নামাজ পড়ে না আপনার আঠারো বছরের ছেলেটা আঠারো বছরের মেয়েটা এত বড় অসভ্য জঙ্গলি হাইওয়ান জন্তু জানোয়ার আপনার ঘরে কেমনে ঘুমায় আপনি মুসলমান না আপনি মরতেন না মিয়া আপনি কবরে যাইতেন না জিন্দিগি মানে বাদ তরকারি নাকি তা জীবন মানে ফাঙ্গাস আর তেলাফিয়া জিন্দিগি মানে ফুলকপি আর ভাতা কফি দৈন্যতার কাঁচা মরিচ ক্ষীর আর টমাটো এটার নাম জীবন